আসানসোলের রেলপাড়ে এক যুবককে মিথ্যে মামলায় গ্রেফতার করেছে Asansol উত্তর থানার পুলিশ। এই অভিযোগে কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা Asansol উত্তর থানা ঘেরাও করে বিক্ষোভ করে ও ওই যুবককে মুক্তির দাবি জানায়।
মিথ্যে মামলার অভিযোগে গ্রেফতার করা হয়েছে এক নির্দোষ যুবককে। এই ঘটনায় শুক্রবার Asansol উত্তর থানায় বিক্ষোভ দেখালো কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। জানা যায়, গত 24শে মে আসানসোলের 24 নম্বর ওয়ার্ড বিস্তিমাল্লা রেলপাড়ের এক যুবক জলের দাবিতে প্রতিবাদ করে এবং এই নিয়ে তৃণমূলের কিছু নেতার সাথে তার বিবাদ হয় এবং সে বচসায় জড়িয়ে পড়ে। সবকিছু ঠিক হয়ে যাওয়ার পরেও 1 জুন তাকে রাহালের থেকে গ্রেফতার করা হয় এবং তার উপর অ্যাটেম্পট টু মার্ডারের কেস করা হয়। তবে সে নির্দোষ থাকার পরেও কেন তার বিরুদ্ধে এই মামলা হলো এবং কেন পুলিশ তাকে গ্রেফতার করলো, তার জন্য ক্ষোভে ফেটে পড়েছে কংগ্রেসের নেতা ও কর্মীরা। শুক্রবার কংগ্রেসের নেতা ও কর্মীরা Asansol উত্তর থানায় একটি ডেপুটেশন জমা করতে যায়, তবে পুলিশেরা সেই ডেপুটেশনটি গ্রহণ করেনি এবং তাই তারা আরো ক্ষোভে ফেটে পড়ে এবং তারা জানায় আগামী সপ্তাহে সিপি অফিসে যাওয়া হবে এবং ডেপুটেশন দেওয়া হবে। যদি পুলিশ ডেপুটেশন গ্রহণ না করে তবে এরপরে একটি বৃহত্তর আন্দোলন হবে। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা প্রসেনজিৎ পৈতন্ডি জানান, কোনো মানুষ নিজের অধিকারের জন্য লড়াই করতে গিয়েছে এবং তার নামে অ্যাটেম্পট টু মার্ডারের কেস হয়েছে। মুখ্যমন্ত্রী প্রশাসন পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যেভাবে অত্যাচার করছে তা এখানে স্পষ্ট। গত এক মাসে তিনজন বিজেপি নেতার বিরুদ্ধে এফআইআর হয়েছে, তবে তারা গ্রেফতার হয়নি। তবে কেন সেই ছেলেটিকে জলের প্রতিবাদ করতে গিয়ে তাকে গ্রেফতার করা হলো? তবে এই নিয়ে আগামী দিনে সিপি অফিসে যাওয়া হবে এবং মুখ্যমন্ত্রীকে জানানো হবে।
কোনো মানুষ যদি তার নিজের অধিকারের জন্য লড়াই করতে গিয়ে অ্যাটেম্প টু মার্ডারের কেস খেতে হয়, তাহলে এটাই বলতে হবে বাংলার পুলিশ আরএসএস উত্তরপ্রদেশে আছে, আরএসএস লাইট পশ্চিমবঙ্গে আছে। এর বাইরে আর কোনো কথা না। এরা আরএসএস লাইট। মমতা ব্যানার্জির প্রশাসন পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচার করছে, এটা তার একটা প্রমাণ। দেখুন, ছেলেটি কি করেছিল, জলের জন্য আন্দোলন, মানে আন্দোলন কোথাও সোশ্যাল মিডিয়ায় করেছিল। তারপরে তার পাড়ায় তৃণমূল নেতাদের সঙ্গে একটা ঝগড়া বিতর্ক হয়, বিতর্ক হওয়ার পর ধাক্কাধাক্কি হয়, তারা নিজেরা বসে মিটিয়ে নেয়, কিন্তু তার মাঝে একটা এফআইআর হয়ে যায়। এই পুলিশ অ্যাটেম্প টু মার্ডার করে কেস দেয়। অ্যাটেম্প টু মার্ডারের তো একটা মেডিকেল রিপোর্ট লাগে, হ্যাঁ কি না? আমরা যতটুকু আইন জানি।
সেই মেডিকেল রিপোর্ট কিন্তু নেই। এবং যে অভিযোগকর্তা, সেই অভিযোগকর্তা থানার এই কোর্টের ভেতরে গিয়ে বলেছে, আমরা মিটিয়ে নিয়েছি, আমি মেডিকেল রিপোর্ট বের করেছিলাম।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রিনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, van ইউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708।